তৃণমূলের লোকেরা কীর্তি আজাদকে উল্লু বানিয়েছে। কয়েকদিন পর দুর্গাপুরে এসে ফের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে আক্রমণ শানালেন দিলীপ ঘোষ। রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের 54 ফুটে বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের একটি দলীয় কার্যালয় উদ্বোধনে আসেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সেখানেই এসে তিনি বলেন যে কীর্তি আজাদ উল্লু হয়ে গেছে, ওর দলই ওকে উল্লু বানিয়েছে, এখন পাতলা গুলি খুঁজছে পালানোর জন্য।
কীর্তি আজাদকে এখানকার টিএমসির নেতারা যেটা মুখস্থ করে দিচ্ছে উনি বলছেন, উনি বাংলা উচ্চারণ করতে পারেন না, কি বলতে মহিষাসুর শব্দ বলতে পারছেন না, দুর্ভাগ্য। भैया, कहीं का ईंट कहीं का रोड़ा, टीएमसी ने कुनबा जोड़ा और आपको टीएमसी ने उल्लू बनाया। दिलीप घोष का क्या कसूर है? उल्लू बन चुके हैं, आप निकलने की चक्कर कर रहे हैं, पतली गली देख रहे हैं। अभी 6 तारीख बहुत दूर है, 4 तारीख उसके पहले ही बंडल हो जाएगा सब।
কীর্তি আজাদ দুর্গাপুরে প্রচারে এসে প্রাতঃভ্রমণ শুরু করেছেন। সেই প্রসঙ্গে দিলীপের কটাক্ষ, বেড়াল দায়ে পড়লে গাছে ওঠে।
আজকে ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে। উনি মর্নিং ওয়াক করছেন, জীবনে করেছেন কি আমি জানি না, সবে তো শুরু। এবারে দেখুন না, অনেক কিছু দেখবেন।
রবিবার সন্ধ্যায় দিলীপ ঘোষের একগুচ্ছ কর্মসূচি রয়েছে। সোম ও মঙ্গল দুদিন তিনি দুর্গাপুরে থাকবেন ও নির্বাচনী প্রচার সারবেন বলে দলীয় সূত্রে খবর। দুর্গাপুর থেকে কৌশিক বাসুর রিপোর্ট, 99 নিউজ বাংলা।